আসসালামু আলাইকুম, ফ্যালকন ক্যাডেট কেয়ারের সাপ্তাহিক জিকে ক্লাসে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমরা সাম্প্রতিক কয়েকটি তথ্য জানবো আজকে ক্লাসের মধ্য দিয়ে। এখানে দেখো বোর্ডে কিছু গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে। প্রথমে আছে নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশ। নোবেল পুরস্কার থেকে কম বেশি প্রশ্ন আসে, এজন্য আমরা নোবেল পুরস্কারের বিগত যে প্রশ্নগুলো আছে সেগুলো আয়ত্ত করার চেষ্টা করব। এর পাশাপাশি আজকে আমরা যেটা জানবো সেটা হলো নোবেল পুরস্কার প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার থেকে শুরু হয়, আর এটির আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয় মূলত সুইডেনের স্টকহোম থেকে, অর্থাৎ সুইডেনের স্টকহোমে সর্বপ্রথম ঘোষণা দেওয়া হয়। আর এবছরে প্রথম নোবেল পুরস্কার বিজয়ীদের মধ্যে চিকিৎসা শাস্ত্রে যারা পুরস্কার পেয়েছেন তাদের ঘোষণা করার মধ্য দিয়েই এবছরের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে। তো নোবেল পুরস্কার মাসব্যাপী চলমান থাকবে, আমরা আরও বেশি তথ্য জানবো এবং পরবর্তীতে তোমাদেরকে জানাবো। এরপরে দ্বিতীয়ত যে বিষয়টা রয়েছে সেটা হলো এশিয়া কাপ দু হাজার পঁচিশ, সম্প্রতি যে আসরটি সমাপ্ত হয়েছে। তো এশিয়া কাপের জন্য আমাদের কয়েকটা তথ্য জানা দরকার। যেমন প্রথমে জানা দরকার এটি কততম আসর ছিল। এটি ছিল এশিয়া কাপের সতেরোতম আসর। দ্বিতীয়ত আরেকটি তথ্য হলো এশিয়া কাপের আয়োজক দেশ কোনটি, সেটি হলো সংযুক্ত আরব আমিরাত বা ইউএই। এর পরবর্তী যে যে তথ্য জানবো আমরা, এশিয়া কাপ এর এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ যে আসরটি হয়েছে এখানে চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? চ্যাম্পিয়ন হয়েছে ভারত এবং রানার্স আপ পাকিস্তান। এখানে আরেকটি বিষয় আমাদের জানা দরকার, সেটা হলো যেহেতু বাংলাদেশও এশিয়া কাপে অংশগ্রহণ করেছে, বাংলাদেশ সম্পর্কিত তথ্যটাও আমাদের জানতে হবে। বাংলাদেশ এশিয়া কাপের গ্রুপ পর্ব অর্থাৎ প্রথম পর্বে উত্তীর্ণ হয়ে দ্বিতীয় পর্বে দুঃখজনকভাবে পাকিস্তানের কাছে হেরে থেকে বিদায় লাভ করে, অর্থাৎ বিদায় হয়ে যায়। এর পাশাপাশি আরেকটা বিষয় এবার জানবো আমরা নারী ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ, যেটা এই সময় এখন চলমান আছে, অর্থাৎ নারী বিশ্বকাপটি শুরু হয়েছে এই মাসে চলমান আছে। এখান থেকে আমরা কিছু তথ্য এখন জেনে নিব এবং পরবর্তীতে যখন আসর শেষ হবে তখন আরও বেশি কিছু তথ্য জানবো। তো নারী ক্রিকেট বিশ্বকাপের এবারের আয়োজক দেশ হলো ভারত এবং শ্রীলঙ্কা। এখানে আরও একটি জানার বিষয় আমাদের যেটা জানতে হবে সেটা হলো এবছরে নারী ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ নারী ক্রিকেট দল প্রথম ম্যাচে তাদের প্রথম ম্যাচে পাকিস্তানের সঙ্গে জয়লাভ করেছে। এরপর একটা বিষয় আছে, সেটা হলো দীর্ঘতম একক রেল সেতু। তোমরা এখানে একটা জিনিস খেয়াল রাখবে, যেখানে একক কথাটি উল্লেখ রয়েছে, একক রেল সেতু। আমরা যদি দীর্ঘতম একক রেল সেতু কথা বলি বা প্রশ্নে যদি এমনটি আসে, আমরা নিঃসন্দেহে সেটা লিখব, অর্থাৎ উত্তর করব আমরা যমুনা সেতু, অর্থাৎ নবনির্মিত যমুনা রেল সেতু, যেটি বহুমুখী যমুনা সেতু থেকে তিনশো ফিট উত্তরে নতুন করে নির্মাণ করা হয়েছে শুধুমাত্র রেল যোগাযোগের জন্য। তো এখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে পদ্মা সেতুর দৈর্ঘ্য তো এর চেয়ে বেশি, অর্থাৎ দেখো এই যমুনা রেল সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার, যেটি পদ্মা সেতুর তুলনায় কম। যেহেতু পদ্মা সেতুতে রেল লাইন আছে, সেক্ষেত্রে অনেকে বলতে পারো যে রেল লাইন তাহলে তো পদ্মা সেতুটাই বড় হবে। না, কারণ কি এখানে একক শব্দটা বিশেষভাবে উল্লেখ করা আছে। আর পদ্মা সেতুটি মূলত বহুমুখী সেতু, এটিতে সড়ক এবং রেল উভয় যোগাযোগের জন্য লাইন রয়েছে।
আর আমরা যেটি কথা বলছি একক রেল সেতু, এখানে শুধুমাত্র রেল যোগাযোগের জন্যই এটি নির্মিত, যেটি টাঙ্গাইল এবং সিরাজগঞ্জ জেলাকে সংযুক্ত করেছে। তো এই বিষয়টা আমরা মনে রাখব। এখন আমরা আসি সর্বশেষ এবং সর্বাধিক আলোচিত যে বিষয়, সেটা হলো গ্লোবাল সমুদ ফ্লোটিলা। এটি আন্তর্জাতিকভাবে বর্তমানে সর্বাধিক আলোচিত একটি বিষয়। এখান থেকে আমাদের বেশ কিছু তথ্য নিজেদের আয়ত্তে রাখতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি এবছর। তো গ্লোবাল সমুদ ফ্লোটিলা মূলত একটি আন্তর্জাতিক মুভমেন্ট। এটি আন্তর্জাতিক নাগরিকদের সমন্বয়ে একটি কমিটি গঠন করে এটির সূত্রপাত। মূলত ফিলিস্তিনের গাজা উপত্যকায় যে ইসরায়েলি আগ্রাসন এবং অবরোধ রয়েছে, সেখানে মানবিক সহায়তা পৌঁছে দেয় এর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এখানে মূলত চুয়াল্লিশটি দেশের প্রায় পাঁচ শতাধিক অ্যাক্টিভিস্ট বা কর্মী, মানবাধিকার কর্মী এই গ্লোবাল সমুদ ফ্লোটিলায় অংশগ্রহণ করেছেন। তো এখানে চুয়াল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের নামও আছে, তোমরা জেনে খুশি হবে। তো আমাদের বাংলাদেশ থেকে এই গ্লোবাল সমুদ ফ্লোটিলায় অংশগ্রহণ করেছে শহীদুল আলম। শহীদুল আলম যিনি বাংলাদেশের একজন অন্যতম অ্যাক্টিভিস্ট এবং তিনি একজন এক্স ক্যাডেট, ঝিনাইদহ ক্যাডেট কলেজের সাবেক একজন ক্যাডেট, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ নাম যেটা আমাদের জানা দরকার এখানে গ্লোবাল ফ্লোটিলায়, সেখানে হলো গ্রেটা থুনবার্গ। তোমরা অনেকেই নামটা জানো, বৈশ্বিকভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি নাম সুইডেনের গ্রেটা থুনবার্গ। তিনি প্রথম সারিতেই রয়েছেন এই গ্লোবাল সমুদ ফ্লোটিলা ক্যাম্পেইনে। তো আজকে আমরা যে তথ্যগুলো জানলাম, আপাতত এই সাম্প্রতিক তথ্যগুলো তোমরা নিজেদের আয়ত্তে রাখো এবং পরবর্তী ক্লাসে আমরা আরও বেশি কিছু বিষয় তোমাদেরকে জানাবো ইনশাআল্লাহ।